Aporuptv online.
Chittagong Pahartali শহীদ ওয়াসিম আকরাম পার্ক শহীদ মিনারে নিউজ কভারেজ করতে গেলে অপরূপ টিভি চেয়ারম্যান জিন্নাত আলী ব্র্যান্ডের জুতো চুরি হয়ে যায়। খালি পায়ে অনেক হাঁটাহাঁটির পর কোনো খোঁজখবর পাওয়া যায় নাই। পরে দেখা যায় একজোড়া পাটা ছেঁড়া জুতো পরে আছে। ওই জুতো পরে তিনি স্থান ত্যাগ করেন। তার জন্য অপরূপ টিভি কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেন।
পাইছেন পাইছেন।
স্যান্ডেল হারানো গিয়েছে সাংবাদিক ভাইয়ের গলেরটা পাই।
Aporuptv online.